তাই শরীরের কোন জায়গা তাকস তুই?
লিভার।
লিভারও। ও মা, লিভারের ভিতরে কিতা করস?
বেমার তৈরি হয়।
বেমার তৈরি করস। এটা ভালো না খারাপ? খারাপ। এটা যে যে হো তাই লগে লাগার মেইন কারণটা কিতা?
কইতাম কইতাম নি। কারণ হইল তাই স্বামীর লগ থাকি লাগছে।
তাই স্বামীর লোক থাকি লাগছে।
বেশি এটা কিছু কইতাম না, কারণ তাই শ্বশুর বাড়ির মানুষের শুনলে একটু খারাপ হয়।
তাই স্বামীর লোক থাকি তুমি তাইর লগে আইলা কিভাবে?
এটা কইলে এটা আউট হইলে মানে তার বাপার খানে যাইব, তার বাড়িয়া তার ঝগড়া করিলা।
তুমি তাইর ভিতরে ঢুকার কারণ কিতা?
তার ভিতরে ঢোকার কারণ হইল ওর লগে থেকে লাগছি, আমারে লাগাইছে,
তারা তোমারে ফাইলো কিভাবে? লাগাইছুন যে তারা তোমারে ফাইলো কিভাবে?
আমারে লইয়া গেছে
তোমারে খানো লইয়া গেছলা?
স্বামীর বাড়ি।
খেয়ে লইয়া গেছে? জামাইয়ে তার বউ নিত না, তে কার বউ নিত?
তারা বাড়িতে চায় না।
তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। মহিলা না পুরুষ?
বেটা।
হ্যাঁ, বেটা।
বেটা।
তোর মেইন আস্তানা কোন জায়গা?
বেঙ্গালুরু।
বেঙ্গালুর। এখানে কোন জায়গা থাকতে তুই?
বেঙ্গালুরুতে থাকতাম বান্ডে পালিয়া।
হ্যাঁ, বান্ডে পালিয়া।
বান্ডে
হিনো কিতাব খানো থাকতে তুই? কোন জায়গা থাকতে?
রাস্তাঘাটে।
রাস্তাঘাটে থাকতে। তো এখানে যে তুই আইলে কতদিন আগে আইছত?
হে লইয়া আইছি
কতদিন আগে আইছত এখানো?
ডিসেম্বর।
ডিসেম্বর আইছত।
ডিসেম্বর।
আইয়া তাইর কিতা কিতা ক্ষতি করস?
আগে করছি না এটা।
আগে করছত না, এখন কিতা ক্ষতি করস?
না। ও বমি করাই, গলাবার জ্বলি জ্বলি উঠে।
হ্যাঁ, বমি করাস। আর গলা বাই জ্বলিয়া উঠিয়া। তাই শরীরের কোন জায়গা তাকস তুই?
লিভার।
লিভারও। ও মা, লিভারের ভিতরে কিতা করস?
বেমার তৈরি হয়।
বেমার তৈরি করস। এটা ভালো না খারাপ? খারাপ। এটা তাই তুই শত্রু নি না শত্রু নাই?
আমি তাই সত্য
তাই তুই শত্রু নাই, তাই লিভার বেমার পয়দা করস, তুই শত্রু না কিতা তুই?
আমারে সারিয়া দিলে আমি
তোরে ছাড়িয়া দিলে যাইবে গিয়া? হ্যাঁ, ছাড়িয়া দিলে যাইবে কি? খানো যাইবে?
এখান থেকে আইসি।
যেন থাকি খান থেকে আইছ?
ও উপরে থেকে, ও উপরে থেকে আইসি। তো আমরা বাতাসে লাগে।
বাতাসের লগে থাকস। হ্যাঁ, আর তোরে যদি মারিলে এখন
মারিলে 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 তোমার
মারিলে মারিল থাম। আমার হাত না, না মৌত আমার হাত নাই, মৌত আল্লাহর হাত।
তুমি অন্তর না ছাড়লে আমি যাইতে পারবো
হ্যাঁ, আমি দৌড়ছি না ছাড়লে যাইতে পারতে না। ইকে একবারে আসো, ये আল্লাহ কা কালাম হয়, আমি দৌড়ছি না, আল্লাহর কালাম দিয়া তোমারে বন্দি করছি, আল্লাহর কালাম দিয়া বন্দি করছি। মুসলমান হইতাইনি?
না।
হ্যাঁ, মুসলমান ওরাই না।
না,
লা ইকরাহা ফিদ্দিন, দিনও কোনো বাড়াবাড়ি নাই, কোনো জবরদস্তি দিনও নাই।
আমি এটা পাইয়া আইছি আমার ধর্ম।
তোমার ধর্ম তুমি তোমার জাগান পাইয়া আইছো, তুমি তোমার ধর্মে আসেনি আর একটা মহিলার উপরে তুমি বর দিতাই, হ্যাঁ, তাইলে বর যে দিলাই তুমি কি শাস্তি হইতে পারে তোমার এখন?
না,
তুমি যে একটা বেগানা মহিলার উপরে বর দিলাই,
তাই সারা শরীরে দৌড়ে বা দৌড়ে বা
তাই শরীরে তুমি দৌড়ো খালি হবাই তুই হবাই, হ্যাঁ, এটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
খারাপ। আর করতাই?
না না
হ্যাঁ, আর করতাই এগুলা করতাই না।
না,
যাইবাই গিয়া সত্যি আর কোনোদিন তার কাছে আইবাই?
যাইমু গিয়া, আইতাম না, আইতাম না, যেনটা কি আইসলাম যাইব,
হ্যাঁ, আইতাই নাই। চেঁচা আনো যাও গিয়া, আমি জানি তাই স্বামীর কোনো ক্ষতি করবাই? তাই স্বামীর কোনো ক্ষতি করবাই? হ্যাঁ, পারতাই না।
পারতাম না এগুলো। না, এগুলো জিন্নাতে বাসকান্দির জিন্নাত হলে এগুলো শরীর বন্ধ করিয়া দিলাম।
আচ্ছা, পারতাই না, ঠিক আছে, পারো না যদি তুমি তাইর কোনো ক্ষতি আর করিও না, আমি ছাড়িয়া দিব, মাফ দিব তোমারে।
এগুলো কোনো মানুষে,
কিন্তু তুমি যদি আবার তাইরে কোনো ডিস্টার্ব করো, তোমারে আর রক্ষা দেওয়া যাইতো না কিন্তু।
এগুলো কোনো মানুষে করছে না, এগুলো মেসাবে করেছে, এগুলো ডাইরেক্ট বাসকান্দি থেকে এগুলো তবলি করে
আচ্ছা ঠিক আছে, যা করুক, আমি জানি না। হ্যাঁ, তাইরে কোনো টর্চারিং করো যদি আরবার কিচ্ছু করো, তাইর লগে লাগাবা যা করো, তে আবার তোমারে আমি কিন্তু জানিবার দিব, আর রক্ষা দিতাম না তোমারে, কিন্তু আল্লাহর কালাম দিয়া তোমারে আমি শেষ করে দিব একবার।
বানতে আমি সেটাইতে পারতাম না, এগুলো তো মানুষে
আওটাও তখন খাটা লাগবে। এই মুহূর্তে আল্লাহর কালাম সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। আল্লাহর কালাম সত্য ইয়া থাকলে বান কাটতে হইব। নবীজিরে জাদু করছিল লবিব ইবনে আসিমে, হো বান পর্যন্ত কাটছে, আর ইতা বান তো কিতা না কাটিতাম তোরে, তোরে শুদ্ধ একবারে বান কাটিতাম, এই তোরে শুদ্ধ কাটিতাম নি?
হুম,
হ্যাঁ, তোরে শুদ্ধ কাটিতাম নি বান হলতা একলগে দেখতে নি?
না, মাইয়াটার আজ থেকে 4 বছর আগেও মানুষে করছে, আগেও একবার তাইরে এই বান মারা হইছে। এই সময়ে যদি শরীর বন করা হইতো অথবা কোনো কারণে, তাইলে কেউ কিছু করতে পারলো না। এখন আবার করছে।
আয় আল্লাহ তাআলা, ওই মহিলার ভিতরে যতটা বান আছে এই মুহূর্তে সবটি বান খাটাও আপনার কালামুল্লাহ শরীফের শক্তি দ্বারা। আল্লাহর কালাম সত্য না মিথ্যারি?
সত্য।
সত্য। আল্লাহর কালাম সত্য। আল্লাহর কালাম দ্বারা ওই মহিলার সমস্ত জাদুরে এই মুহূর্তে খাটিয়ে শেষ করা হোক। গেড়গেড়ি করে দেখো মুক্তি মারে,
সব সময় মারে। আল্লাহর বান মারতাম, পেটের ভিতরে জিনিস আছে।
সমস্ত বান নিষ্কাশন খাটিয়া শেষ করে হইল আল্লাহর কালামের শক্তি দ্বারা। কার শক্তি দ্বারা?
আল্লাহর কালাম।
আল্লাহর কালামের শক্তি দ্বারা। এই বানগুলারে কি করছি? কি করছি?
আচ্ছা,
বালিশটা দাও,
করতাম না।
ফড়বাইন না না কেন তো হাসুন কিতা ফিটা লাগবো?
না না,
হ্যাঁ, ফিটা লাগবো? ফিটা লাগবো না লাগতো না?
লাগতো না, লাগতো না।
হ্যাঁ, লাগতো না। তুমি হিন্দু কইলা না মুসলমান কইলা? হিন্দু। তোমার কিতা হয়? ও মহিলাটা দেখো চাই রে, হিন্দু বেটা দেখো চাই কিতা হয়? চিননি ওটারে? হ্যাঁ, ই বেটিরে চিননি? চিনো না।
ও বেটিটা চিল্লায় বেশি, ও বেটিটা
কোন বেটিটা চিল্লায়? ও বেটিটা চিল্লায়। কিতা চিল্লায়?
আমার রাগ তুলে
তোর রাগ তুলে গেল। কিতা চিল্লায়, কিতা কয়?
না, কোনটা হইলে আমার সহ্য হয় না।
ও বেটিটা কইলে কোনো সহ্য হয় না।
আমার মাথাত কুমড়ি যায়, জানা কথা এটা মারি যায়।
কোনোটি যায় তাইরে মারিলতে তাইরে ডিস্টার্ব উস্টার্ব করস নি, খালি ফের ফের করে গিয়ে।
তাই সবসময় খালি ফের ফের করে। বেশি বেশি মাত আমার ভালো লাগে না।
হ্যাঁ,
নিরাই নিরাই থাকতা, সাইলেন্ট থাকতা, সবসময় বালা থাকতা, আর সবসময় সুন্দর ইয়ে থাকতা।
সাইলেন্ট বালা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি চিল্লাইলে চিল্লাইলে আমার মাথা কিতা
তাত করে আচ্ছা ভাল লাগে।
চিল্লা চিল্লি ভালো লাগে।
তাইরে কোন সাইডে ফালাইয়া যাইবা? ডাইনে ফালাইবা না বামে ফালাইবা?
ও ওন থেকে যাইনি গিয়া ফালাইতাম
না, খেনে ফালাইতাই না, ফালাই বাই না ফালাইতাই নাই তাই নি।
ফালাইতাম
আমি কোন সাইডে ফালাইবা?
ও সাইডে
ও সাইডে ফালাইবা, অসুবিধা নাই, ফালাইয়া যাও। আমি তোমারে ছাড়িয়া দিব কেন, বাইরে ফালাইয়া যাইবা। ফালাইয়া গেলে তুমি যাইবা কেন?
বেঙ্গালুরু।
বেঙ্গালোর যাইবা? হ্যাঁ,
টেনশন।
কোন ট্রেনে যাইবা? তো যাইতে আইব কোন স্টেশনে গিয়া যাইতে আইব ট্রেনে উঠিয়া।
পেটে কিতা খাবাইছে, পেটে দিয়ে খালি জিনিয়া আইছে।
পেটো ये अल्लाह का कलाम है। এটা কিতা? আল্লাহর কালাম। এটা কিতা? আল্লাহর কালাম।
বান তাই বান ছুটি দিব না, তাইলে সুস্থ করে দিলাম আমি আরাম গিয়া।
সব ছুটি দিব। খানা ধরো, দয়া দিয়ে খানা ধরো। আর কোনোদিন আইবাই তার কাছে?
না, আমি সাতবার সত্যি করছি, আমি আর আইতাম না।
আমি সাতবার সত্যি করলাম, আমি আর কখনো আসবো না। যদি আমি তাইরে ডিস্টার্ব করি আমারে বলি দেওয়া হইব।
আমি তাইরে ডিস্টার্ব
আমারে বলি দেওয়া হইব,
আমারে বলে দিবে না, বলিতে
বলি দেওয়া হইব। যদি আমি বলি তোরে দিই আমার কোনো গুণ হইব?
না না,
হ্যাঁ, ওইতো না। তাহলে তারপর মারি আমি আর আইতাম না। মার দেয়া দি, মার দেয়া দি, মার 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 মার, হ মার।
আমি আর আইতাম না।
ও তাই গেছে মাপসা, ও যা করছি অন্যায় করছি, ওর গেছে ক্ষমা চা, ক্ষমা চা, ওর গেছে যা করছি অন্যায় করছি, যা করছি অন্যায় করছি ক্ষমা চা।
গালি দিছে আমারে।
যা হয়েছে অন্যায় করছি, আর কোনোদিন
কিলা মাফ ওলা চাইনি, মাফ চাইনি, ওলা ওলা মাফ চাইনি, জেলা মাফ চাইনি ওলা মাফ চা।
মারে মারতো, মারে আমার মারে গালি দিত,
গালাগালি করছত বাড়িতে কল্টি রে।
এবারে জামাইরে গালি দিত।
আমি গেলেই না আমার কিতা ও শরীরে কিতা করিয়া রাখছেন, ও কারণে আমি আমার খরচন চিল্লা চিল্লি করতাম, জামাইরে গাল্লাইতাম, জামাইয়ের কাছে নিজে থেকে করিয়া যাইতাম গিয়া, নিজে ছাড়ি দিতাম।
আচ্ছা
এগুলো না ছাড়লে আমি শান্তি পাইতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিক হয়ে যাব।
আমি নিজে থেকে গিয়া
যাইবে ধরা বাগানো মার তারপর দি, আর যা করছি অন্যায় করছি, যা করছি
যা করছি অন্যায় করছি, যা করছি অন্যায় করছি, মারতাম না খালি শেষ নেই।
পাতলা মাইলা।
না দেখায় আমি আইছি
হ্যাঁ, আমি ডাকাই তুই আইছ, তুই খানো আসলে
সব তো লগে আছে,
তুই লগে আসলে তুই ডাকাই দে, তুই তো ভিতরে আসলে, তাই
ঘরের বাইরে গেছি গিয়া।
ঘরের বাইরে গেছলে গিয়া। আচ্ছা, তুই না কইলে সবসময় তাকস তাই ভিতরে
এটা তো আমার দোষ তা
কোন জায়গা তাকস কইছিল? তার শরীরের কোন জায়গা তাকস কইছিলে?
লিভার
লিভারও। হ্যাঁ, এখন লিভার থাকি আর সিভার থাকি বারোইয়া তুই খানো যাইবে কইছ বেঙ্গালুর,
এটাই তো ভালোই, কিন্তু যেটা খাবাইছেন তো এই জিনিস সেটাই দিনকে সেটা করো
যেসব বাড়িয়ে দিব কিছু থাকতো না।
বান ফাটিয়া দেও। তাই আমার আর ডাক পায় না, আমি যাই গিয়া।
যা।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি রহম করো। এই উঠে বসা দেখি গো, তুমি ঘুমাইলা কেনে? ইনো ঘুমাইলা কেনে গো? ইনো ঘুমাইলা কেনে? ওকে, তোমার বই, তুমি হিন্দু না মুসলমান? তো কইলা তুমি হিন্দু, অত সময় তুমি কইলা তুমি হিন্দু গো, হাসা করাই তুমি মুসলমান? হ্যাঁ, তুমি হাসা মুসলমান করাইনি? হ্যাঁ, কিতা করে তোমার শরীরে কিছু আছে দেখো, কিছু করে নিও। শরীর হালকা না ভারী?
পাতলা, পাতলা আলি বালা।
শরীর পাতলা। তোমার লগে একটা শয়তান আছিল দীর্ঘদিন থাকিয়া, ওই শয়তানটা তোমার শরীর থেকে এই মুহূর্তে রিমুভ হইয়া বাইরে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ থাকিয়া লাল কাপড় ফিন্দা নাই, হলুদ কাপড় ফিন্দা নাই, রাত্রে আয়নাত মুখ দেখা নাই, এক ওয়াক্ত নমাজ ছাড়া নাই। প্রত্যেক নমাজের বাদে কুলু আল্লাহ ফালাক নাস তিন তিনবার পড়া, লগে আয়াতুল কুরসি পড়িয়া তিন তিনবার পড়া, পড়িয়া গাত ফু দেওয়া। আর আমি যেভাবে রুকাইয়ার সিস্টেম কইয়া দিমু, ওই সিস্টেমে পানি পড়িয়া গোসল করা, খাওয়া, জেলা জেলা হইলা চলা, ঠিক আছে?
হুম।
আতর নখ এই মুহূর্তে কাটা এখন, কোনো বই আতর নখ কাটা।
শেষ সময়
আতর নখ তো লম্বা করে তোমার, আতর নখ তো লম্বা করে, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
বুর্গা ভিন্ন, আতর নখ লম্বা, এটা কি হইল?
আমার জানে মানে না কোনটা।
আতর নখ লাগে কে জানে কোনটা মানে না। তুমি বুর্গা ভিন্ন, তোমার আতর নখ লম্বা হইতো, তা তো জানোয়ার রে আল্লাহ যে জানোয়ারে চিড়িয়া বাড়িয়া খায় ও জানোয়ারে নখ রাখে। তুমি এখানে, তুমি কি চতুষ্পদ জানোয়ার? তুমি একটা মুসলমানের বাচ্চা, তোমার নখ তো লম্বা কেনে? তোমার নখ রাখা কেনে? খাটবাই নখ। আল্লাহ তাআলা তোমার শিফা দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।